আসসালামু আলাইকুম। মাইক্রোসফট ওয়ার্ডের editable file প্যাকেজ MS ওয়ার্ডের, তো এর মধ্যে পাচ্ছেন বিভিন্ন রকম সিভি, হলফনামা, যোগদানপত্র, আবেদনপত্র, রিজাইন লেটার, অভিজ্ঞতা, চারিত্রিক সত্তর, মৃত্যু সনদ, বিভিন্ন রকম ফর্ম, ফরম্যাট, ওয়ারিশ সনদপত্র, ফ্যামিলি সার্টিফিকেট সহ অনেক ধরনের প্রয়োজনীয় ফাইল যেগুলো আপনার কোনো না কোনো সময় প্রয়োজন পড়ে। আর বিশেষ করে যারা কম্পিউটার অপারেটিংয়ের ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজন। আর আমাদের যারা সাধারণ লোক তাদের জন্য কিন্তু খুবই প্রয়োজন হয় এই ফাইলগুলো। তো এই ফাইলগুলো ফ্রিতে কোথায় থেকে আপনারা ডাউনলোড করবেন, সবগুলো ফাইল গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কোন ধরনের ফাইল লাগবে সেটাও কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন। তো শুরু করছে আমাদের মূল ভিডিও। তো এই সাইটে আমরা চলে আসবো, আশা করি আপনারা আসতে পারবেন। না আসলে কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আসতে পারেন। তো আসার পর আমরা যদি মোবাইলে আসি আমাদের একরকম দেখাবে, আর যদি কম্পিউটারে আসি তাহলে আমাদের এমন দেখাবে, বা ল্যাপটপে যেই দিকে নিচের দিকে আসবেন। আর যদি মোবাইলে যদি আমরা আসি তাহলে আমরা কমেন্টে পিন করার পর পিনটে কমেন্ট CLICK করার পর যে এরকম আসবে, দেখাচ্ছি এরকম আসবে। আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই কিন্তু আপনার যে ফাইলটা সেটা পেয়ে যাবেন। তো আমি এখানে দেখাচ্ছি দেখার সুবিধার্থে, যারা আপনারা সহজে বুঝতে পারেন। তো আশা করি যে এখানে আপনার যে দলিলগুলো, দলিল এখানে আছে, দলিল দলিল অপশন করলে বিভিন্ন রকম দলিল আসবে। চুক্তিপত্র যদি আপনি CLICK করেন বিভিন্ন চুক্তিপত্র দলিল আসবে, বা বিভিন্ন রকম যদি আপনার বিয়ের বায়োডাটা, বিয়ের বায়োডাটা এখানে পাবেন। মামলা সম্পর্কিত যদি কোনো ফাইল চান এমএস ওয়ার্ডে তাহলে মামলা, আমি তো একটু CLICK করে দেখি সবগুলো, তাহলে আপনার বুঝতে একটু সুবিধা হবে। চাকরির সিভি যদি চান এখানে সিভিতে CLICK করবেন। আমি পাশাপাশি একটা ট্যাব খুলে দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারেন যে এখানে আসলে মানে ফাইলগুলো আছে কি নাই বা। তো দেখেন এখানে কিন্তু সিভি ফরম্যাট দেওয়া আছে। এখানে আপনার যদি সিভিতে বাংলা ভার্সন সিভি হলে এটা বাংলা ভার্সন সিভি দরকার হলে নিয়ে যাবেন, এখানে ডাউনলোড করবেন। ইংরেজি সিভি যদি প্রয়োজন এই যে দেখেন এখানে প্রায় পঁচিশটার প্লাস সিভি আছে। দেখেন এখানে ফরম্যাটগুলো, সিভির ফরম্যাটগুলো এখানে দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে বিভিন্ন রকম দলিল, এই যে ক্ষমতা অর্পণের দলিল, এখানে CLICK করবেন, করলে কিন্তু এই দলিলগুলো আপনি যে ডাউনলোডে CLICK করলে ডাউনলোড হয়ে যাবে। পাশে বিভিন্ন রকম যে সরকারি যে বিভিন্ন রকম ফরম্যাট আছে কাগজে সেগুলো কিন্তু এই যে বিআরটিসির নতুন সংযোজনের আবেদন ফর্ম, এই যে এখান থেকে কিন্তু আপনারা এই যে এখানে ডাউনলোড করে নিতে পারবেন। বিভিন্ন রকম যে আপনি যদি অন্য সিভি চান, ইউরোপিয়ান সিভি ফটোশপে, সেগুলো কিন্তু আপনি এই যে দেখেন এগুলো পিএইচডি ফরম্যাট আছে, এগুলো নিয়ে নিতে পারেন। বিভিন্ন রকম যে আবেদনপত্র বা দলিলের চুক্তিনামা সেগুলো কিন্তু আছে, যেমন রাজমিস্ত্রির এটা, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। আশা করি এখানে এখানেও আছে বিভিন্ন রকম পাওয়ার পয়েন্ট সিভি, পিএলপির কানাডিয়ান যে চাকরির জন্য যে সিভি করা, এভাবে কিন্তু প্রত্যেকটা ফাইল কিন্তু আপনারা খুব ফ্রিতে মানে খুব সহজে এখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আর এরপর আপনাদের কোন ধরনের ফাইল ফরম্যাট প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাদের জানাতে পারেন। আল্লাহ হাফেজ।